নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আজকে যার কাছে এসছি তার কথা মনে পড়লেই মনে হয় পুজো এসে গেছে। ফেলুদার কাছে এসছি। ফেলুদা বসে আছেন ভেতরে, আসুন আমাদের সঙ্গে। ড্রয়িং রুমে ফেলুদা আড্ডার মুডে কি করছেন, কি ভাবছেন, ফেলুদাকে নিয়ে কি ভাবনা, সবটাই জানবো ফেলুদার মুখ থেকে। আসুন। কি খবর ফেলুদার, কি খবর?
আপাতত হাতে কেস নেই, সামনে লম্বা ছুটি, তাই বই পড়ে সময় কাটাচ্ছি।
বাহ, এটা তো ফেলুদার একটা একান্ত অবসর যাপনের একটা অভ্যেস। ফেলুদা তো বই পড়বেনই, সেরকম ভাবেই আমাদের ছোটবেলাটা তৈরি। ফেলুদা বই পড়ছেন এবং ফেলুদাকে আমরা বইতে পড়ছি। তো ফেলুদার ফেলুদা পড়া কবে থেকে শুরু?
দেখো, আমি ফেলুদার সঙ্গে পরিচিত হই 7 বছর বয়সে। যেবার আমার জন্মদিনে আমাকে বাবা বাদশাহী আংটি বইটি উপহার দেন। তখন সিঙ্গেল সিঙ্গেল গল্পের বই পাওয়া যায়। বইটা পড়ার পর একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। মনে হয় যে ওই বয়সে মনে হয় তো সুপারম্যান, সুপার হিউম্যান। এখন ওই বয়সে তো সম্পূর্ণ রস আস্বাদন করার সক্ষমতা থাকে না, কিন্তু যতটুকু পড়লাম ওইটুকু। এটাই হচ্ছে রায় সাহেবের গুণ যে উনি কিন্তু সব এজ গ্রুপের জন্য কিন্তু একই গল্পে সব এজ গ্রুপকে কিন্তু উনি অ্যাড্রেস করতে পারতেন। তো তখন একটা মোহ জন্মে যায়, আবদার করতে শুরু করি, আরো বইগুলো কিনে দাও, এই বইগুলো কিনে দাও, সেই বইগুলো কিনে দাও। তো ভালোবাসা, ভালো লাগা, হিরো ওয়ার্শিপ করা, আইডলাইজ করা, ওই ছোট থেকেই, মানে শুরুটা হয়েছিল 7 বছর বয়স।
শুরুটা হয়েছিল 7 বছর বয়সে এবং টোটা রায়চৌধুরীকে ফেলুদা হিসেবে পাওয়া এটা দর্শকদের কাছে বড় পাওনা, টোটা নিজের কাছেও বড় পাওনা। ফেলুদা হওয়ার একটা স্বপ্ন ছিল।
এটা আমার একমাত্র স্বপ্ন ছিল, আর অন্য কোনো চরিত্রের প্রতি, আমার মোহ ছিল না, নেইও। আমার মনে হয়েছিল অভিনেতা হিসেবে প্রথমে তো কাঙ্ক্ষিত চরিত্রগুলো স্বপ্ন থাকে, তারপর যখন আস্তে আস্তে সময় বয়ে যায়, রিয়ালিটি আসে জীবনে, বুঝতে পারি কিসে কি হয়, তখন স্বপ্নগুলো কমতে কমতে ঘোর বাস্তবের দিকে আমরা ঘোর বাস্তবের সম্মুখীন হই। তো স্বপ্ন, মোহ, আকাঙ্ক্ষা সব কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছিল, কিন্তু একটা স্বপ্ন ছিল, সেটা ছিল ফেলুদার। এবং ঈশ্বরের কাছে এবং দর্শকদের কাছে এবং সৃজিত মুখার্জির কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব যে এই স্বপ্নটা আমার সাকার করেছে।
মানে
ফেলুদা মূলত তো ওই ছোটবেলায় পড়া, তারপরে তো বিভিন্ন বয়সে ফেলুদাকে বিভিন্নভাবে আবিষ্কার করা, তাই তো? আমি তোমার মেয়ের কথাটা জানতে চাইবো, সে কি ফেলুদা হিসেবে তোমাকে দেখেছে এবং দেখে তার মতামত কি?
সে খুব অল্প স্বল্পভাষী, কিন্তু যা বলেছে বলছে আমি কি রে কেমন লাগলো। ও আর কি হয় এই জেনারেশনে আজকাল ওরা সব ওয়ার্ল্ডের সব কাজই দেখে, কোরিয়ানও দেখছে, ইউরোপিয়ান দেখছে, আমেরিকান দেখছে, ইন্ডিয়ান দেখছে, ইন্ডিয়ান বিভিন্ন রিজনের দেখছে। এটা ভালো ধারণা, এই জেনারেশন তারা খুব ওয়েল অ্যাওয়্যার, তো তাদের কাছ থেকে প্রশংসা পাওয়া, হ্যাঁ মানে আমাদের জেনারেশন আমরা কিন্তু আমরা অল্পতেই সন্তুষ্ট থাকতাম, ওদের জেনারেশন তা নয়। তো যখন বললো যে হ্যাঁ ভালো লাগছে বাবা, এবং সেটা যখন খুব অনেস্টলি বলে তখন বুঝলাম যে না তাহলে ঠিকই আছে।
একদমই। অনেকগুলো ফেলুদা করে ফেললে তুমি। আমি জানতে চাইবো যে ফেলুদার তো একটা লেগেসি আছে, আরও তোমার আগে সৌমিত্র চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী তারা করেছেন। তোমার ফেলুদা হিসেবে পাওয়া অডিয়েন্স রিয়াকশন যেটা খুব মনে রাখার মতো, তোমাকে খুব এনকারেজ করেছে?
দেখো, আমি খুব বড় একটি প্রাপ্তি বলতে পারো ফেলুদা হিসেবে, সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে সৌমিত্রবাবু এবং সব্যসাচী চক্রবর্তী অর্থাৎ বেনুদা যে উচ্চতায় নিয়ে গেছে সেই উচ্চতায় আমি ছুঁতে পারবো না কোনোদিন, এটা আমি প্রথম থেকেই আমি জানতাম। কারণ তারা সত্যি বলতে কি তারা যে লেভেলের পারফরমেন্স এবং যে লেভেলের পারফরমেন্স দিয়েছেন সেই প্রতিভা সেই সক্ষমতা সবার থাকে না, সেটা মেনে নেওয়াটাই ভালো। আর এটা মেনে নিলে পরে যেটা পরে আসে সেটা হচ্ছে এই যে তাহলে খুব সততার সঙ্গে এবং খুব চেষ্টা করে যতটা করা যায় ততটা করব, কোনো ফলস প্রিটেনশন কোনো রকম কোনো এ রাখবো না। তো আর আমি আমার খুব ভালো একজন পরিচালক পেয়েছিলাম, সৃজিত মুখার্জি। ওর থেকে ফেলুদা বড় ফেলুদা প্রেমী কোথায় পাবো? খুব পরিষ্কারভাবে আমাকে বুঝিয়ে বলে এটা করো, এটা করো না, এরকম করো, এরকম ভাবে করো। আমি ডিরেক্টরস অ্যাক্টর প্রথম থেকে আমি পুরো জিনিসটা বুঝে করার চেষ্টা করেছি। তাতে যে জায়গায় গেছি তার একটা খুব ভালো প্রতিদান আমি পেলাম। আমি একবার লন্ডনে ঘুরতে গিয়েছিলাম কয়েক বছর আগে, যেবারে দার্জিলিং জমজমাট রিলিজ করেছিল। তো সেখানে শেক্সপিয়ারের জন্মস্থানে গিয়েছিলাম। তো সেখান থেকে নেমে আসছি, নেমে এসে বেরোনোর মুখে হঠাৎ এক বাঙালি দম্পতি বলে, আপনি এখানে কি ব্যাপার? আমি বলছি, না আমি ঘুরতে এসেছি। বলে আমরাও স্কটল্যান্ডের বাসিন্দা, এখন স্কটল্যান্ডের নিবাসী, আমরাও ঘুরতে এসেছি। বলে এক মিনিট, বলে ওর মেয়েকে ডাক, 18 না 19 বছর বয়সী মেয়ে এসে সে তো দেখি আমাকে হাঁ করে তাকিয়ে আছে। বলছে আমি আপনাকে এবং আপনাদের টিমকে ধন্যবাদ জানাতে চাই। আমার এই মেয়ে যার জন্ম স্কটল্যান্ডে, যে পড়াশোনা করেছে এখানে, নামটাই বাঙালি, বাকি আর কিছু বাঙালি নয়। বাংলা ভাষাটাও শেখাতে পারিনি, অনেকবার চেষ্টা করেছি, রাজি হয়নি। আপনাদের এটা রিলিজ করার পর আমরা ওই এতে দেখছিলাম, অ্যাপে দেখছিলাম যে আমরা যখন চালু করেছি দেখি কিছুক্ষণ পরে গিয়ে আমার পাশে বসলো, বসে আমাদের সঙ্গে, আমরা তো বেঞ্চ ওয়াচ করলাম, পুরোটা একসঙ্গে দেখলাম, ও আমাদের সঙ্গে পুরোটা দেখলো, সাবটাইটেল ছিল বলে ওর বুঝতে অসুবিধা হলো না। তারপর যেটা বললো, বাবা I think it's time for me to learn Bengali. এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে?
এটা কি কাঠমান্ডুতেই শুটিং হয়েছে?
কাঠমান্ডুতে শুটিং হয়েছে, এবং কাঠমান্ডুতে শুটিং হয়েছে বলেই কন্টেম্পোরারি করতে হচ্ছে, কারণ 2015-র ওই বিধ্বংসী ভূমিকম্পের পর কাঠমান্ডুর বিশেষ করে দরবার স্কোয়ারটা, ওটা কিন্তু চেহারা বদলে গেছে। রায় সাহেব যেটা লিখে গেছিলেন তার থেকে একেবারেই আলাদা হয়ে গেছে। কাজেই কন্টেম্পোরারি করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না।
টোটাদা, আমরা জানি যে তুমি সারা বিশ্বের খবর রাখো, নানান দিকের খবর রাখো। এই মুহূর্তে নেপালের অবস্থা যা, ফেলুদা যদি এই সিচুয়েশনে নেপালে থাকতো কিভাবে ব্যাপারটাকে ডিল করতো?
দেখো, এটা ফেলুদার পক্ষে, ফেলুদা রহস্য সমাধান করে, কিন্তু যেখানে মানুষের ক্ষোভ বিক্ষোভ বাড়তে বাড়তে এমন জায়গায় চলে যায় যে এইরকম একটি প্রতিবাদ হয়, এবং তারা প্রতিবাদ যারা করছে তারা হচ্ছে দেশের একদম জেন জির, ওই জেন জিরা করছে, যাদেরকে চট করে কিন্তু মোটিভেট করা যায় না এইসব কাজ। তো কতটা মানে কোন জায়গায় পিঠ ঠেকে গেলে পরে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে পরে মানুষ এটা করতে পারে। এবং তারপর তাদের 20 জনের মৃত্যু হওয়া, কোনো মৃত্যুই না মানে জাস্টিফাই করা যায় না। আর যেহেতু আমি নেপালিদের সঙ্গে বড় হয়েছি, এটুকুনি জানি যে এমনিতে তারা খুব হ্যাপি গো লাকি, ঠান্ডা মাথার, খুব ভালো বন্ধু, বৎসল। তো রেগে গেলে তাদেরকে যোদ্ধার জাত এমন যায় না।
ফেলুদার তো মগজাস্ত্র এবং গোয়েন্দাগিরি, যেটার সঙ্গে আপামর বাঙালি যেটার জন্য মুখিয়ে থাকে। তো এই যে গোয়েন্দাগিরি, এটা তো খুব ইন্টারেস্টিং একটা শব্দ। টোটা কখনো গোয়েন্দাগিরি করেছে তার ব্যক্তি জীবনে, তার পেশা জীবনে?
অল্প বিস্তর গোয়েন্দাগিরি তো করতেই হয়।
কিরম ধরনের?
ধরো কারোর সঙ্গে, নতুন কারোর সঙ্গে কাজ করছি, তার সম্বন্ধে খোঁজ খবর নেওয়া বা কোনো রকম অ্যালায়েন্স বা কোনো রকম ট্রানজ্যাকশন যার সঙ্গে হচ্ছে তার সম্বন্ধে খোঁজ খবর নেওয়া, তার স্পিচ থেকে, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে, তার ইন্টোনেশন থেকে ক্লু বার করা, সত্যি বলছে কি মিথ্যে বলছে, বানিয়ে বলছে না যেটা বলছে সেটা করবে, তো এগুলো গেজ করা, এটা তো গোয়েন্দাগিরি। এবং সে যার অবজারভেশন যত ভালো, তুমি দেখবে সে জীবনে তত কম ঠকে।
<laughs> তো টোটার কি কোনো জটায়ু আর তোপসে রয়েছে?
আমার তো ব্যক্তি জীবনে নেই, কিন্তু কর্মজীবনের সঙ্গে সঙ্গেই তাদের সঙ্গে এমন সম্পর্ক হয়ে গেছে, তারাই আমার মানে অবসর জীবন। অবশ্য আমরা সেখানে জটায়ু আর তোপসে নয়, সেখানে আমরা প্রায় ওই মানে কি বলবো, মানে সেম এজের বন্ধু হয়ে গেছি।
পুজোটা কতটা স্পেশাল তোমার কাছে যখন একটা কাজ আসে?
তা তো বটেই। দেখো, পুজো সারা জীবন পুজোটা কলকাতাতেই কাটিয়েছি। মানে আমি মানে খুব কম গেছে পুজোতে বাইরে গেছি, একবার হয়তো বাইরে গিয়েছিলাম, কিন্তু সাধারণত আমি যাই না, কলকাতাতেই থাকি। এমন হয়েছে যে সপ্তমীতে কাজ শেষ করে সপ্তমীর রাতে বা অষ্টমী সকালবেলা চলে এসেছি। পুজোর সময় বা উৎসবের সময় মানুষের না একটা ওপেন মাইন্ড থাকে। দেখা এখন এমন একটা স্ট্রেসফুল লাইফ হয়ে গেছে প্রত্যেকের, একটা স্ট্রাইফ, একটা সবসময় একটা একটা ঘৃণার পরিবেশে আমরা যে যাকে পাচ্ছে গালাগাল দিচ্ছি, যে যাকে হানাহানি মারামারি, কোনো পজিটিভিটির মধ্যে আমরা, বিশেষ করে কোভিডের পর থেকে এটা শুরু হয়েছে। তো সেখানে কিছু কিছু সময় আছে যেখানে মানুষ না একটু ক্ষমাশীল হয়ে যায়, আনন্দ করতে চায়। তো পুজোটা হচ্ছে ঠিক সেরকম একটা সময়। সেখানে যদি ফেলুদা আসে, মানুষ যখন দেখো আলটিমেটলি আমরা কি করছি, মানুষকে এন্টারটেইন করার চেষ্টা করছি।
একদমই তাই। এবং তুমি পরিষ্কার বলো যে এন্টারটেইন করাটাই আমার কাজ।
হ্যাঁ একদম, আমার এই ব্যাপারে কোনো প্রিটেনশন নেই। আমি নিজেকে সে কারণে শিল্পীও বলি না, আমি অভিনয় করি, চরিত্রে অভিনয় করি, এবং আমি দর্শকের মনোরঞ্জনের জন্য আমি কাজটা করছি। আমার কোনো রকম ইন্টেলেকচুয়াল প্রিটেনশন নেই, অভিনয় নেই।
ঠিকই। তুমি কলকাতার কথা বললে, কলকাতা ছেড়ে আমার মনে হয়েছে আগের ফেলুদা নিয়ে, মানে আগের বার যখন আমরা ইন্টারভিউ করছিলাম খুব পরিষ্কারভাবে বলেছিলাম, ইনফ্যাক্ট রকি রানির পরে আমি বম্বেতে যাবো, কাজ করব, চলে আসবো, বম্বেতে থাকবো না। এখনো তুমি সেটাতেই সেই পয়েন্ট।
হ্যাঁ, যদি দেখো আমি যদি থাকতাম না অনেক বেশি কাজ পেতাম ওখানে।
অফকোর্স আমি মানে রকি রানির পর মানে তোমার হাতে মানে বিরাট প্রজেক্ট ধরো সেরকম।
দেখো সবাই ওখানে আমাকে অনেকে বলেছিল কি পাগলামি হচ্ছে, এখানে চলে আয়। বললাম দেখো তোমাদের কাছে সাকসেসটাই হচ্ছে মূল এবং একমাত্র, আমার কাছে সেটা নয়। আমার কাছে হচ্ছে আমি আমার টার্মসে সাকসেসটা পাবো, সেটা হচ্ছে সাকসেস। তুমি যে সাকসেসটা পাচ্ছ সেটা হচ্ছে, আমি যদি বম্বে থেকে কাজ করে সাকসেস পাই সেটা ওদের টার্মসে সাকসেস পাওয়া। আমার জীবনে সেটাকে সাকসেস বলে আমি গণ্য করি না। আমি আমার টার্মসে সাকসেস পাবো, আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করবো না, আমি আমার বিলিফ, আমার ফেথ, আমার অনেস্টি, আমি এটা চেঞ্জ করবো না। তারপর যদি সাকসেস পাই সেটা সাকসেস, যতটুকু পাবো।
আর বেশি চাই।
বলিউডের কোনো কাজ যেটা আসছে, যেটার কথা তুমি বলতে চাইবে?
দেখো এখন সমস্যাটা হচ্ছে কি, বলতে দেয় না।
কন্ট্রাক্ট।
হ্যাঁ, তিনটে কাজ আছে কমপ্লিট হয়ে গেছে, না একটা এখনো শুটিং চলছে, বাকি দুটো কমপ্লিট হয়ে গেছে।
বাহ! আমরা শেষ করবো একটা ছোট্ট র্যাপিড ফায়ার দিয়ে। ফেলুদাকে যদি কোনো পলিটিশিয়ানকে নিয়ে আমরা কোনো পলিটিশিয়ানের পেছনে গোয়েন্দাগিরি করতে হয়, এই মুহূর্তে যারা এক্সিস্টিং পলিটিশিয়ান, ফেলুদা কাকে বেছে নেবে? কার পেছনে গোয়েন্দাগিরি করতে চায়?
কাকে ছেড়ে কার কথা বলবো? ফেলুদার লাইফ, পরের লাইফ, তার পরের লাইফ কেটে যাবে যদি শুধুমাত্র পলিটিশিয়ানদের পেছনে গোয়েন্দাগিরি করতে হয়।
তাও কোনো একটা নাম ফেলুদা যাকে প্রথমেই বেছে নেবে।
কেন বিপদে ফেলছো?
ফেলুদার যে অভ্যেস, যেটা টোটা মনে করেন যে এই অভ্যেসটা যদি আমিও গড়ে তুলতে পারতাম আমার ব্যক্তি জীবনে, খুব আনন্দ পেতাম।
গড়ে তুলেছি।
তাই?
হ্যাঁ, সেটা হচ্ছে এক্সারসাইজ, ডিসিপ্লিন, আর আমার মানে যেটা আমি চাইবো সে ঠিক সেরকমভাবেই সেই কাজটাই আমি করব। কেউ আমাকে ফোর্স করে কোনো কাজ করাতে পারবে না। আমি ফেলুদার দ্বারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত, এমন একটি ফিকশনাল ক্যারেক্টার যাকে আমি মনে করি না সে ফিকশনাল, এবং তার দ্বারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত আমি, এবং তার লাইফ স্টাইল যেটা, সেটা আমি চেষ্টা করেছি।
ফেলুদা বলতেই যে শব্দটা সঙ্গে সঙ্গে মনে হয় আমাদের মগজাস্ত্র। ফেলুদার সেরা অস্ত্র সেটাই, টোটার সেরা অস্ত্র কি?
আমার কনভিকশন, আমি আমার জীবনে আমার যে কনভিকশন, আমি সেটাকে আমি সবচেয়ে বড় অস্ত্র মনে করি এবং সেটার উপর ভিত্তি করে আমি এগিয়ে যাই। যা কাজ করি সেটার উপর ভিত্তি করে। কনভিকশনের বাইরে গিয়ে শুধুমাত্র ইকুয়েশনের জন্য আমি কাজ করি না।
এমন কোনো গল্প আছে যেটা তোমার খুব মানে অন স্ক্রিনে সেটা করার খুব ইচ্ছে, যেটা এখনো হয়নি তোমার এবার ওটা একটা স্বপ্ন যে ওটা যদি কোনো পরিচালক করেন ওটা তুমি করতে চাও।
এবার কাণ্ড কেদারনাথ।
Thank you so much টোটাদা, and all the best, খুব ভালো হোক। Thank you.
Thank you, thank you.
Follow করুন Bartaman।